ঠিক আছে।
আমরা যদি লক্ষ্য করি, আমার স্ক্রিনে দেখতে পাবেন এই যে খুলটি আপনি দেখতে পাচ্ছেন,
হুম হুম।
খোলপোড়া রোগে আক্রান্ত তিনটি পাতা নিয়েছি দেখেন। আসলে এই রোগগুলো কেন হয়ে থাকে? অনেক সময় যে বীজ কিনি সেই বীজের মধ্যে বীজ বাহিত হতে পারে, অথবা আপনার এই রোগটি বীজবাহিত ছাড়াও আপনার ফসলের যে অবশিষ্ট নাড়া থাকে, নাড়া বুঝেন, জমি কাটার পর যে অবশিষ্ট অংশ থাকে, জমিটা কাটার পর যে নাড়াটা থাকে সেই অবশিষ্ট নাড়া যদি ভালোভাবে পুড়িয়ে ধ্বংস না করেন, সেই অবশিষ্ট নাড়ার মধ্যে একটা এই রাইজোক্টোনিয়া সোলানি জীবাণু অবস্থান করে।
হ্যাঁ, হ্যাঁ, যে নাড়াটা থাকে।
পরবর্তীতে যখন আপনি জমি রোপণ করেন, এই জীবাণু যদি থেকে যায়, এ রোগ হতে পারে। তো রোগ হতে পারাটাই স্বাভাবিক, যদি হয়ে যায় তাহলে এই যে সঠিক ওষুধ সঠিক পরিমাণে সঠিক সময়ে দিতে হবে। যখনই দেখবেন যে এরকম পানি ভেজা জলছাপ ধূসর বর্ণের এবং গাছের খুলে এবং পাতায় দুইটার মধ্যে পরিলক্ষিত হয়, তখনই আপনি অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক আপনি পরিমাণ মতো স্প্রে করবেন। আর এই যে রোগটি, এই রোগটি সংঘটিত হয় একটি ছত্রাকের আক্রমণে। এই ছত্রাকটির নাম হচ্ছে রাইজোক্টোনিয়া সোলানি। রাইজোক্টোনিয়া সোলানি নামক ছত্রাকের কারণে এই রোগটি হয়ে থাকে। আপনারা এর আগে কি কখনো জেনেছেন?
না না না।
অনেকেই কি করে বাজারে যায়, কীটনাশকের দোকান থেকে ইচ্ছামতো পরিমাণ ইউরিয়া সার নিয়ে আসে।
হুম।
হুম হুম।
ইউরিয়া সার স্প্রে করে, ধানের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ইউরিয়া সার বা অন্য কোনো যে কোনো সার দেয়, কিন্তু রোগটা নির্ণয় করতে তারা পারে না। যদি আপনি রোগ নির্ণয় না করে আপনি কীটনাশক বা যে কোনো রোগনাশক আপনি জমিতে স্প্রে করেন, তাহলে আপনার খরচ শুধু বাড়বে, শুধু খরচের পরিমাণ বৃদ্ধি পাবে, কিন্তু রোগ ভালো হবে না। সেক্ষেত্রে আপনার করণীয় কি? শুরুতে আপনি যদি না বুঝেন, আপনার এলাকার যে উপশহরের কৃষি অফিসার আছেন, যেমন আমি আপনার এলাকার জন্য আছি, আমাকে অবশ্যই অবগত করবেন যে এই রোগটির নাম কি, কি ওষুধ দিতে হবে বা কি রোগনাশক দিতে হবে, এটা কি রোগের আক্রমণ নাকি পোকার আক্রমণ। আপনি নিজে যদি আইডেন্টিফাই না করতে পারেন, আমাকে জানাবেন, আমি অবশ্যই সঠিক ওষুধ সঠিক পরিমাণে যখন লিখে দিব, আপনি যখন সঠিক সময়ে স্প্রে করবেন, আপনার জমিতে রোগ বা পোকার আক্রমণ কমে যাবে। রোগ বা পোকার দ্বারা।
ইনশাল্লাহ আপনি যে প্রশিক্ষণ আজকে দিতেছেন, এটা আজকে যেভাবে দিতেছেন, আর দিছিল আমাদেরকে, আমারা দিছিল, হ্যাঁ দিছে না দিছে না, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই এখন এখানে নাই, আর এখন আপনি দিতেছেন, কিন্তু এইভাবে সময়টা ব্যয় করে এই অফিসার দিছে না, দিলে আমরা কৃষক আটটুক ভালো থাকত।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে এইভাবে থেকে সারা জীবন ইনশাল্লাহ এইভাবে আপনাদের উপকারে আসতে চাই। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
অন্যের জমিতে এই জমির পানিটা ছাড়া যাবে না, তাহলে দেখা যাবে ছত্রাকের যে স্পোর সেটি কিন্তু পানির মাধ্যমে অন্যের জমিতে চলে যাবে এবং অন্যের জমিটা এফেক্টেড করে ফেলবে এবং সেখানেও কিন্তু খোলপোড়া রোগের আক্রমণ দেখা যাবে।
কেমন দেখা যাবে?
সেজন্য আমরা কি করব, জমিটা আমাদের জমির যদি পানি থাকে সেই পানি আমরা আইলের মাধ্যমে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব এবং দেখা যাবে যে জমির পানিটা যদি শুকিয়ে ফেলা হয় এবং সাথে যদি আপনি পটাশ জাতীয় সার বিঘা প্রতি আপনি ৫ কেজি দিয়ে দিতে পারেন এবং সাথে এই যে এমিস্টার টপ বললাম, এজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল গ্রুপের রোগনাশকটি যদি যখন স্প্রে করবেন তখন আর এই রোগটি তেমন দেখা যাবে না আপনার মাঠে।